আসসালামু আলাইকুম। আমের আরও একটি নতুন আচার দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো এই ট্রেডিশনাল আমের আচারটি। আমাদের ট্রেডিশন হচ্ছে রোদে আম দিয়ে শুকিয়ে তারপর আচার তৈরি করা। এই আচারের টেস্ট তো আর অন্য আচারে পাওয়া যাবে না। এই আচারটাই কিভাবে আমরা খুব ইজিলি তৈরি করতে পারি দেখিয়ে দিচ্ছি। এখানে দেড় কেজি আম নিয়েছি, একটা আমকে আট টুকরো করে কেটে নিয়েছি। দেড় চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মরিচ গুঁড়ো, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, এখানে আছে আমার দুই চামচের মতো লবণ, আর এখানে আছে দুইটা ছোট রসুন এভাবে আমি ছিলে নিয়েছি। লাগবে এক কাপের মতো সর্ষে বাটা। আমি এই মশলাগুলোকে আমগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি আমগুলোকে এভাবে মাখিয়ে দুই ঘন্টা সময়ের জন্য একটা ট্রেতে রোদে আমি শুকোতে দিব। দুই ঘন্টা পর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো সর্ষের তেল। এতে দিয়ে দিচ্ছি শুকিয়ে রাখা আমগুলো। এখন আমটাকে একটি প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি যাতে করে তেলটার সাথে আমটা লেগে যায়। চার থেকে পাঁচ মিনিট পরে এভাবে গরম হয়ে আমটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করবে। প্রায় ছয় থেকে সাত মিনিট পর দিয়ে দিলাম এক কাপ চিনি, দুই চামচ পাঁচফোড়ন এবং দুই চামচ টেলে রাখা শুকনো মরিচ। এখন এই মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে করে মশলাটা কোথাও লেগে না যায়। যখন আমি এই মশলা এবং চিনিটা দিলাম তখন থেকে কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে যাতে করে নিচে লেগে না যায়। যতক্ষণ না চিনিটা গলে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে নাড়তে থাকতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট পর এভাবে চিনিটা গলে যাবে এবং আমটা থেকেও একটু পানি বের হবে। এই আমের পানি এবং চিনির পানিতেই আমটা সিদ্ধ হতে শুরু করবে।
প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর এইভাবে শিরাটা ঘন হয়ে আসবে আর আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। শিরাটা যখন এরকম লালচে হয়ে আসবে তখন আমি একটি আম উঠিয়ে দেখে নিচ্ছি আমটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। আমটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে আমি ঠান্ডা করে পরিবেশন করছি। ট্রেডিশনাল এই আমের আচারের টেস্ট অন্য কোথাও পাবেন না। এই আচারটাই তৈরি করে দেখতে হবে কতটা ভালো হয়েছে। আশা করি আপনারা তৈরি করবেন। এই আচারটা নর্মাল টেম্পারেচারে ছয় থেকে সাত মাস ভালো থাকবে আর ফ্রিজে এক বছর জন্য আপনি রেখে দিতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং আপনাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।